হ্যালো ফ্রেন্ডস, আমি রমা। আজকে আমি তোমাদের সাথে যেই টপিক্সটা নিয়ে আলোচনা করতে এসেছি সেই টপিক্সটা আজকে বাংলা বন্ধের ওপরে। আর আমি এই মুহূর্তে কোনো রঙের হয়ে কথা বলতে চাই না, কোনো রং নিয়ে আমি কোনো রকম আলোচনাতে যেতে চাই না। আমি এইটুকু বলতে চাই, যারা আজকে বন্ধ ডেকেছেন এবং যারা এই বন্ধের বিরোধিতা করেছেন, তাদের দুজনের মাঝখানে আমরা সাধারণ নাগরিকরা আজকে যেভাবে হ্যারাস হয়েছি বা যেই যেই বিপদের সম্মুখীন হয়েছি বা যেই যে সমস্যার সম্মুখীন হয়েছি, সেগুলো কিন্তু অন্তত যারা আমরা রাস্তায় প্রয়োজনীয় কাজে বেরিয়েছি, নিজেদের কর্মসংস্থানে বেরিয়েছি, তারাই একমাত্র বুঝতে পেরেছি। আর সবচেয়ে বড় কথা যেটা বলার জন্য আমার এই ভিডিওটা করা, সেটা হচ্ছে যে যেহেতু আমি একজন স্কুল টিচার, আমার মতো এরকম বহু টিচার আছেন বা এরকম কর্মসংস্থানে যুক্ত আরও অনেক মহিলা আছেন যারা বিভিন্নভাবে বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন সরকারি খাতে। তারা বিভিন্ন লাইফ আজকে কিন্তু তারা কিন্তু তাদের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু অফিসে পৌঁছেছেন। কেন পৌঁছেছেন না, আমাদের show cause লেটার পাঠানো হবে। অর্থাৎ কেন আজকে আপনারা কর্মসংস্থানে যোগদান করতে পারেননি তার কারণ জানিয়ে show cause যাবে। তাই আমার মনে হয় যে বিভিন্ন জায়গায় আজকে যে পরিমাণ দাঙ্গা হয়েছে, ট্রেন অবরোধ হয়েছে, মারপিট হয়েছে, ঝামেলা হয়েছে, এই নিয়ে বহু ভিডিও এখন অনলাইনে বা নেটে তোমরা দেখতেই পেয়েছো অনেকে, এবং আমি নিজেও সে সম্মুখীন হয়েছি, নিজে দেখেছি। তাই আমার একটা অনুরোধ যে অন্তত এরকম বন্ধের দিন যখন প্রচুর ঝামেলার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থেকে থাকে, অন্তত মহিলা কর্মীদের কথা চিন্তা করে এই ব্যাপারটা অন্তত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবশ্যই বিবেচনা করুক। কারণ আমাদের প্রয়োজনীয় ছুটি আমাদের হাতে আছে, আমরা বিভিন্ন ছুটি অ্যাভেল করতে পারি। তাহলে এরকম বিপদের দিনই আমরা জীবনের ঝুঁকি নিয়ে কেন রাস্তায় বেরোবো show cause লেটারের ভয়ে? তা এই ব্যাপারটা তো ভেবে দেখা উচিত। আর প্রত্যেক মানুষের জীবন প্রত্যেকের কাছে মূল্য রাখে। তাহলে একটা জীবনের মূল্য যদি আমাদের কাছে অনেকটাই দামি হয়, সবার কাছে তার যার যার জীবনের মূল্য আছে। তাই এই ব্যাপারটা ভেবে অন্তত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উচিত অন্তত এরকম বন্ধের দিনে যেখানে ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে বহুলাংশে, সেই সময়ে দূর থেকে আগত মহিলা কর্মীদের ক্ষেত্রে অন্তত এই ব্যাপারটা অবগত করে বলা উচিত যে তারা তাদের ছুটি নিয়ে এই সময়টাতে তারা কিন্তু বাড়িতে সেফটি থাকতে পারেন। আমি তাই রিকোয়েস্ট করব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, এরকম বন্ধ যদি দ্বিতীয়বার আবার কখনো হয়ে থাকে, তারা অন্তত আমাদের মতো সরকারি মহিলা কর্মীদের কথা ভাবুক। show cause এর ভয় দেখিয়ে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে যেন আমাদের রাস্তায় নামতে বাধ্য না করা হয়। আমরা আমাদের ছুটি দিয়ে অবশ্যই সেই দিনটা নিজেদের জীবনটাকে আমরা সুরক্ষিত যেন করতে পারি।